আজকে ভাঙতি সব।
ভাঙতি লাগবে?
হ্যাঁ, দুইশো টাকা দিয়ে।
দুশো টাকা আমার থেকে দেই, পরে আমাকে দিয়ে।
হুম, দিয়ে। হুম।
আমি সকালে পাঁচশো ভাঙতি নিয়ে আসছিলাম।
হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House এর পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। একদমই একদমই সুন্দর একটা হচ্ছে ড্রেস আপডেট দেওয়ার জন্য, যেটা হচ্ছে আউটলেটে আছে এবং প্রতিদিন চেঞ্জ হচ্ছে, কিন্তু আমি প্রতিদিন আপডেট দিতে পারছি না। আমি চেষ্টা করছি রুটিন অনুযায়ী প্রত্যেক ফ্রাইডেতে যেন আমি হচ্ছে একটা করে আপলোড আপডেট দিতে পারি যে কী কী থাকছে। অন্যদিনও আসছি আপু, বাট অন্যদিন ঠিকঠাক মতো দেওয়া সম্ভব হচ্ছে না, সেজন্য সরি। বাট প্রতিদিনই কিন্তু প্রোডাক্ট আসছে, প্রতিদিন প্রোডাক্ট আসতেছে, প্রতিদিন প্রোডাক্ট ঢুকতেছে এবং তার সাথে আপনাদের সবার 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 চাহিদা অনুযায়ী প্রোডাক্ট কিন্তু চলেও যাচ্ছে। ঠিক আছে, সব একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে, আমি দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো ন্যাচারালি যেটা হয় যে আমি অনলাইনে যে প্রোডাক্টগুলি দিয়ে থাকি তার মোটামুটি কিছু অংশ কিন্তু আমাদের আউটলেটে থাকে। সো যারা মনে হবে যে আমি আউটলেটে এসে দেখে শুনে নিব, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা সুযোগ, আগে যেটা ছিল না সেই সুযোগটা করতে পেরেছে। এবং খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলি। এখানে বেশ কিছু ড্রেস আমি বলবো যে বেশ কিছু ড্রেস আছে যেগুলি আমরা অনলাইনে অ্যাকচুয়ালি উঠাতে পারছি না, অনলাইনে আনতে পারছি না, কারণ হচ্ছে এগুলি কোয়ান্টিটিটা সেরকমভাবে পাচ্ছি না। সো যার জন্য অনেকে এসে এখান থেকে নিয়ে আছে। এবং এখন তো অনেক আপুরা জিজ্ঞেসই করে, আপু তাওয়াক্কাল আউটলেটে আছে কিনা, আপু খুবসুরত আউটলেটে আছে কিনা, আপু সাদাবাহার আউটলেটে আছে কিনা। সো ভালো লাগে যে সবাই শুনে শুনে আসে যে আউটলেটে এগুলো আছে কিনা। সো আউটলেটে আছে আপু, এবং গুলজি আছে কিনা, মানে যখন যেটা হচ্ছে যার প্রয়োজন হয় সে সুন্দর করে জিজ্ঞেস করে চলে আসে। আজকে এক আপু আসছে, ওনার হচ্ছে মেয়ের বিয়ের জেন্টস শাল নেওয়ার জন্য। সো এখান থেকে খুব সুন্দর সুন্দর শালও আছে, যেটা হয় মেয়েদের, আমাদের হিন্দুদের মধ্যে হচ্ছে মেয়ের বিয়ের জন্য শাল লাগে, ছেলেকে শাল দিতে হয় এবং গৌরবের শালটা সবাই বেশি পছন্দ করে, সেরকম গৌরবের শালও আছে, বড় শালও আছে। সো বিভিন্ন রেঞ্জের শাল থাকছে এবং তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস থাকছে, ঠিক আছে। সো আমি শুরু করলাম, আমি একটুখানি ব্যাক ক্যামেরায় যাই, ব্যাক ক্যামেরায় যেয়ে আমি সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস দেখানো শুরু করি। আপু গতকাল শালের লাইভের মধ্যে ইনবক্স করেছি কিন্তু রিপ্লাই পাই নাই, এখনও রিপ্লাই পাই না, আমার তো সব ইনবক্স ক্লিয়ার অলরেডি। আপু এখন একটু ইনবক্স করেন তো পারবেন আপু? এখন জাস্ট একটু লেখেন যে আমার রিপ্লাই কোথায়, একটুখানি ইনবক্সে এখনই লেখেন, আমি দেখে দিচ্ছি। হাই আপু মনি, কেমন আছো? ভালো আছে আপু, ভালো আছে, খুব দৌড়ের মধ্যে আছে, আউটলেটে আসছে অনেকক্ষণ, বাট আমি আপডেট দিতে পারছি না, কারণ হচ্ছে যেটা হয় যে এখন আজকে ফ্রাইডে তো প্রচুর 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 রাশ যাচ্ছে। তো সবাই হচ্ছে উইকেন্ডেতে চেষ্টা করে যে একটুখানি শপিং করার জন্য, আর যেহেতু এখন অনেক বিয়ের প্রোগ্রাম যাচ্ছে, অনেক বার্থডে পার্টি যাচ্ছে, বিভিন্ন রকম পার্টি যাচ্ছে, তার সাথে দেশের বাইরে অনেক, দেশের বাইরে থেকে অনেকেই আসছে, তারাও অনেক প্রোডাক্ট নিচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো একটা গেট টুগেদারও হচ্ছে আমার এখানে এবং হচ্ছে একটা বিজনেসও হচ্ছে, দুটোই হচ্ছে। সিল্কাদল শাড়ি আসলে জানাবেন আপু। সিল্কাদল শাড়ি আপু হোপফুলি রবি সোমবারে ঢুকবে, রবি সোমবার দিকে ঢুকবে। ঠিক আছে, আমি শুরু করি। হ্যাঁ, আমি শুরু করি একটুখানি দেখানো। সো প্রথমে হচ্ছে একদমই একদমই গুলজির একটা চমৎকার সুন্দর হচ্ছে এমআরই একটা ক্যাটালগ, যেটা কিন্তু একদম নিউ আইটেম। হ্যাঁ, new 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 dress. So Jewel একটু আসেন তো, এটা একটু খুলেন। সো একটা কালার আমি খুলি।
এটা
হুম, আমার এই সুন্দর একটা হচ্ছে ক্যাটালগ, যেটা হচ্ছে গুলজির থাকছে। এটা প্রাইস রেঞ্জগুলো খুব রিজনেবল থাকবে। ন্যাচারালি গুলজি একটু রিজনেবল প্রাইসের মধ্যেই করে, একদম অরিজিনাল পাকিস্তানি। সাপোজ এগুলো মানে যেটা হয় যে এগুলোকে দেখা মাত্র পছন্দ হবে। সো অল ওভার ড্রেসটার মধ্যে প্রিন্ট থাকছে, মাঝে মাঝে এমব্রয়ডারি থাকছে, নেকে চমৎকার সুন্দর করে একটা কিন্তু এমব্রয়ডারি আমরা পেয়ে আছি। তারপরে চলে যাবো দোপাট্টায়, প্যান্টে। প্যান্টটার এটা হচ্ছে স্লিভের অংশ এবং প্যান্টটা থাকছে হচ্ছে এক কালারের মধ্যে। হ্যাঁ, একদম সেম কালারের মধ্যে প্যান্টটা থাকছে, একদম আকাশের মতো নীল। এবং তার সাথে থাকছে দোপাট্টা, যেটা গুলজির বিশেষত্ব হচ্ছে দোপাট্টাটার মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে এই সাইড থেকে দিয়ে দেন, হ্যাঁ নেকটা সহ দেখা যাবে। যেটা থাকে সেটা হচ্ছে এরকম সুন্দর হচ্ছে দোপাট্টার কাটওয়ার্ক করা থাকে, একদম সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা থাকে দোপাট্টার মধ্যে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এবং প্রাইস রেঞ্জ অনুযায়ী এগুলো কিন্তু খুব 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 হচ্ছে কম হয়, মোটামুটি থ্রি থাউজেন্ডের মধ্যে হচ্ছে আমরা গুলজি ড্রেসগুলি পেয়ে যাই। ওকে, সো এখানে অনেকগুলি কালার আছে। সো যার যে কালারটা লাগবে জাস্ট পিক করলে হবে, পিচ বা peach colour, pink colour, so অনেক ধরনের কালার কিন্তু এখানে আছে। এরপর হচ্ছে ডিজাইনার বুটিক্স। সব এগুলি এত ডিমান্ড, এত ডিমান্ড, যেমন অনলাইনে তেমন হচ্ছে আউটলেটে। সো হ্যাঁ, সো পার্পল কালারের একটা দেখতে দেখতে যাচ্ছি। সো যেটা হচ্ছে বুটিক্স আইটেমের মধ্যে থাকছে, প্রাইস আছে আঠারোশো টাকার মধ্যে। খুবই সুন্দর এই ড্রেসগুলি এবং এগুলি কিন্তু পরে প্রচণ্ড আরাম। লন বুটিক্স, নিচে লোয়ার পোর্শনে হ্যাভি করে এমব্রয়ডারি থাকছে, অল ওভার ড্রেসটার মধ্যে সুন্দর প্রিন্ট আপ আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে সুন্দর একটা নেক পাচ্ছি, নেকের মধ্যে কিন্তু প্রিন্ট করা থাকছে, খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকছে। সো এই ছিল হচ্ছে ড্রেস এবং এটা দোপাট্টাটা আরও বেশি সুন্দর। হ্যাঁ, আগের লাইভে শালগুলো পাঁচ হাজার পাঁচশো, ওইগুলি কি হবে আপু? ওইগুলি হবে, আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচ হাজার পাঁচশো টাকা দামের শাল আউটলেটে আছে, আমি দেখিয়ে দিব আপু। সি দোপাট্টা থাকছে কন্ট্রাস্টে, পার্পলের সাথে কন্ট্রাস্টে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লুক, মানে এটা লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। ডান। সো এগুলি প্রাইস থাকবে আঠারোশো টাকা করে, অনলাইনে কিন্তু লাইভ হয়ে গেছে।
বিন সাইদের আপু huge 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 colour combination. So বিন সাইদ আবার আপু আমি চেষ্টা করছি আজকে যদি পারি আউটলেট থেকে একটা লাইভ করে দিতে, যেগুলি ওই দিন অনেকেই মিস করে গেছে এবং পরে কেন যেন মনে হয় ফেসবুক আপলোডের জন্য আপডেটের জন্য হচ্ছে লাইভটা কিন্তু আর মানে অনেকেই দেখতে পায়নি। পরে আমি স্টিল পিকচার দিয়েছি, কিন্তু সবার রিকমেন্ড অনুযায়ী হচ্ছে লাইভ করতে হবে। সো আমি দেখি আপু যদি পসিবল হয় হয়তো বা আমি হাফ অ্যান আওয়ার বা ঘন্টাখানিকের মধ্যে আমি আউটলেট থেকে লাইভে আসবো। এই ড্রেসগুলো আমাদের অনলাইনে আসবে, বাট ডিজাইন ভিন্ন থাকবে। আমি শুধু দেখাই এই ড্রেসগুলো পুরোপুরি মারিয়া বির মতো, যেটা খুশি পুরা মারিয়া বির ডিজাইন থেকে হচ্ছে করা হয়েছে। খুবই সুন্দর বুটিক্সের। সো ড্রেসগুলি অসম্ভব সুন্দর। এটা কিন্তু পুরো মারিয়া বির যে কোটা কাপড়টা থাকে সেম কোটা কাপড়টার মধ্যে এবং সেমভাবে হচ্ছে যে প্যানেলগুলি থাকে ওই প্যানেলগুলি এখানে ইউজ করা হয়েছে ঠিক এইভাবে। উফ, কালারটা অসম্ভব সুন্দর এবং ডিজাইনটা খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। কিন্তু পাকিস্তানি বুটিক্স আইটেম থাকছে। সো এটার সাথে আমরা সুন্দর আমরা হচ্ছে ব্যাক পোর্শন পেয়ে আছি, ব্যাক পোর্শন নিচের অংশটা কাজ থাকবে, স্লিভ থাকবে এটার সাথে, অ্যান্ড then হচ্ছে দোপাট্টা। প্যান্টের কাপড়টা কিন্তু আমি জাস্ট ইনারের জন্য নিচে দিয়েছি। সো সুন্দর একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে আছি। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর হচ্ছে, একদম কাতান ফেব্রিক্সের মধ্যে হচ্ছে দোপাট্টা। উল্টা হয়েছে জেল, ওকে, দুই দিকে এত সুন্দর বোঝা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না। সো এই হচ্ছে দোপাট্টা, যেটা ড্রেসের সাথে পুরাপুরি কিন্তু সেই লেভেলে সুন্দর লাগছে এবং এটা কিন্তু সেমভাবে কোটার উপরে থাকবে। এগুলো আমরা অনলাইনে আসবে, বাট ডিজাইন ব্যতিক্রম থাকবে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু খুব ভালো, একদমই একদমই আমরা হচ্ছে পিওর সিল্কের মধ্যে পাচ্ছি, পিওর সিল্কের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর। হ্যালো আপু, কেমন আছো? আমি আসবো ইনশাল্লাহ তোমার আউটলেট, ডেফিনেটলি আমি ওয়েট করছি তোমার সাথে কবে দেখা হবে। তো সুরমা কালার থাকছে, গ্রিন কালার থাকছে, পিচ কালার থাকছে, সো বিভিন্ন রকম অলিভ কালার থাকছে ও ইয়েলো কালার থাকছে, বিভিন্ন রকম কালার কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। সো এগুলো ডিজাইনও বিভিন্ন রকম হবে। এরপরে থাকছে জহুরা। জহুরা আপু, যারা জহুরার জন্য ওয়েট করছিলেন আমাকে বারবার নক দিয়েছিলেন আপু জহুরা আছে কিনা আউটলেটে, জহুরা আছে আপু। সো একটা জহুরা আমরা ক্যাটালগ দেখে ফেলি।
কটন এটা
হ্যাঁ হ্যাঁ কটন আপু,
কিরকম রেঞ্জ এটি?
এগুলো আঠারোশো টাকা কাপড়,
আঠারোশো টাকা।
কামিজ কোনটা?
এই যে কামিজ,
কামিজ কামিজ এটা। আচ্ছা আমরা একটু হোল্ড করি, হ্যাঁ কাপড় চলে আসছেন, উনি একটু দেখতে যাচ্ছেন, একটু আমরা হোল্ড করি। আপু রয়্যাল ব্লু কানি শাল আছে? হ্যাঁ রয়্যাল ব্লু কানি শাল আছে আপু। সো এটা হচ্ছে পুরো অল ওভার হচ্ছে জহুরা, চমৎকার সুন্দর একটা ক্যাটালগ, খুবই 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 সুন্দর করে হচ্ছে এসি ক্যাটালগের ডিজাইনটা সি খুব সুন্দর, অনেক প্যানেল অনেক কিছু আছে। সো সি একটা একটা করে প্যানেল দেওয়া হচ্ছে।
আচ্ছা,
সি
এক হাজার বলতেছে, আপনি আটশো বলছিলেন না?
সি
প্যান্টের ডিজাইন আছে যে,
না, প্যান্টের ডিজাইনের জন্যই তো আটশো বলছি।
এটা হচ্ছে সুন্দর হচ্ছে কি ব্যাক পোর্শন, এবং এটার সাথে দোপাট্টাটা কিন্তু কাতানের জর্জেটের হচ্ছে পেয়ে আছে, একদমই একদম কাতান জর্জেটের সুন্দর হচ্ছে দোপাট্টা পেয়ে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে শিফনের একদমই কাতানের উপরে হচ্ছে দোপাট্টা থাকছে।
আমি তখন বলছিলাম আলাদা বানালে এক হাজার টাকা হয়তো বা ডিজাইনের জন্য নর্মাল
সি অল ওভার দোপাট্টা কিন্তু এরকম হচ্ছে ডিজাইনার থাকছে। কালারটা খুব সুন্দর, ড্রেসটা খুব সুন্দর। সো এটা প্রাইস থাকবে কত আপু?
আমি তো আগেই বলছি নর্মাল বানালে নর্মাল
আমি এটা প্রাইসটা এখন আমি বলতে পারছি না, প্রাইসটা কোথায় লেখা আছে। সো আমি চেষ্টা করবো এটা প্রাইসটা আমি একটুখানি জানিয়ে দেওয়ার জন্য।
নর্মাল বানালে
আপনি একটু ইনবক্সে নক দেন, আমি জানিয়ে দেবো।
করে না হয় এক হাজার।
এটার কিন্তু অনেকগুলি কালার থাকছে, হ্যাঁ। সো এটাগুলি অনেকগুলি কালার থাকছে, ঠিক আছে।
দুই হাজার টাকা কি আলাদা এর মধ্যে নেই?
সো এটার মধ্যে কিন্তু কালার থাকবে। সি এটার কালারগুলি হচ্ছে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে কালার থাকছে, হ্যাঁ অনেকগুলি কালার থাকছে, এক একটা এক এক রকম সুন্দর। এটা দোপাট্টা কিন্তু অন্যরকম, এক একটা এক এক রকম দোপাট্টা।
ব্ল্যাক আছে তো
সি এসব জহুরা যাচ্ছে, জহুরা কিন্তু এখানে দুইটা ক্যাটালগ মনে হয় না, না একটাই, একটাই।
এক দশ পিস আছে,
আচ্ছা আচ্ছা, দশ পিসের সেট। সি প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর থাকছে। দিদি আমি দুইটা মিনিট নিই, হ্যাঁ। সো এরপরে চলে যাচ্ছি হচ্ছে আমরা তাওয়াক্কালের একটা খুব সুন্দর হচ্ছে ক্যাটালগে। তাওয়াক্কালের একটা খুব সুন্দর ক্যাটালগে চলে যাচ্ছে। সো এই হচ্ছে তাওয়াক্কালের ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। সো এখান থেকে আমি একটু ব্ল্যাক দেখাই, ব্ল্যাক দেখানো হয়নি এই পর্যন্ত, তুমি এদিকে চলে আসো।
খুব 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 খুলবো
খুবসুরত না, ইয়ে দেখাবে তাওয়াক্কাল, হ্যাঁ ওইটা কি খুবসুরতের? আচ্ছা খুবসুরতেরটা একটু খুলো। সাব্বির কই?
এটা আবার খুব
আচ্ছা খুবসুরত একটু
দিলিশা তাওয়াক্কাল দিলিশা
তাওয়াক্কাল দিলিশা না, দিলিশার ক্যাটালগ। আচ্ছা রাজু ভাইকে দিয়ে দাও, তুমি ওদিকে ওদিকে ক্লিয়ার করো।
রাজু রাজু রাজু
হ্যাঁ আচ্ছা তাওয়াক্কাল দিলিশা।
ওই যে তোমার ব্যাংকেও কাজ আছে।
সো খুব সুন্দর একটা হচ্ছে আমরা আর একদমই একদমই সেমি স্টিচ পাচ্ছি, ব্লু কালারের সেমি স্টিচের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে একদমই একদমই কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, তার সাথে নিচে কিন্তু একদম অর্গানজার সাথে এত সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে। এটার সাথে আমরা সুন্দর দোপাট্টা পাবো, একদমই একদমই সিল্ক দোপাট্টা। সি
দুশো পঞ্চাশ আপনি না
একদমই একদমই হচ্ছে সিল্ক দোপাট্টা পাচ্ছি, একদমই পিওর সিল্কের মধ্যে খুবই গ্লেজি একটা সুন্দর সিল্ক দোপাট্টা পাচ্ছি। এটা হচ্ছে কাটওয়ার্ক করা আছে, আর এটার সাথে সেম ভাবে হচ্ছে প্যান্টের কাপড় থাকছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভ, ওরে বাবা স্লিভও তো অনেক গর্জিয়াস, স্লিভটাও অনেক গর্জিয়াস করে করা আছে, তার সাথে হচ্ছে প্যান্টের কাপড় থাকছে সলিডের উপরে। ওকে, সো এটা হচ্ছে তাওয়াক্কালের ক্যাটালগ গেলে। এরপরে হচ্ছে এখানে খুবসুরতও আছে, সো খুব সুন্দর হচ্ছে খুবসুরতও কিন্তু এখানে পেয়ে আছে। আমি যেটা বের করেছিলাম এটা খুবসুরতের ক্যাটালগ ছিল, সো খুবসুরতটা দেখিয়ে দিচ্ছি। সি ওয়াও,
নয়শো টাকা রাখছি। হ্যাঁ,
একদমই একদমই সেই লেভেলে সুন্দর একটা খুব সুরত ব্ল্যাকের উপরে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা কিন্তু খুব সুরত এরকম সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে আছে খুবই চমৎকার করে।
এটা দু রকম আপনি ওটা তো টু ইন ওয়ান, আর একটা হলো হিজাব।
সো এটা দোপাট্টা খুব সুন্দর, দোপাট্টা সবচেয়ে সুন্দর।
দিদি আসি।
আচ্ছা ঠিক আছে দিদি, thank you, দেখা হবে।
আচ্ছা,
হ্যাঁ, সো এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর করে দোপাট্টাটা আছে। সো এটার মধ্যে কিন্তু একদমই একদমই শিফলিক ওয়ার্ক করা, অল ওভার শিফলিক ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, একদমই একদম লাক্সারি একটা দোপাট্টা পেয়েছে, খুবই গর্জিয়াস। সো এটার প্যান্ট থাকছে, ওইটা স্লিভের অংশটা কই, স্লিভ সাথে সাথে দেওয়া আছে, স্লিভের অংশটা কিন্তু সাথে করে আমাদের দেওয়া আছে।
অল ওভার কাজের যেটা না, না খাড়া রাখেন।
সো এটা হচ্ছে খুব সুরতে চলে গেল। এরপরে হচ্ছে
পার্পেল কি এটা?
খুলে
এটা একটা দুইটা ছিল না, একটা শেষ।
নুরসের একটা ক্যাটালগ দেখাই, নুরসের আরেকটা ক্যাটালগ দেখাই। নুরসের কালকে ক্যাটালগও আছে আপু এখানে আসলে।
আজকে আসছেন ভালো করছেন, লাইভটা হয়ে গেলে আর থাকবে না।
সি এই হচ্ছে ড্রেস, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
কারণ আমাদের একটা জিনিস কি, লাইভ হলে ওই প্রোডাক্ট আর থাকবে না। ভালো করছেন চলে আসছেন, এখনো এটা লাইভ হয়নি।
সো এটা হচ্ছে ড্রেসটা লাক্সারি শিফনের মধ্যে থাকছে, খুব সুন্দর লাক্সারি শিফনের মধ্যে থাকছে।
নেন আপনার জন্য দেন, প্যাক করে দিচ্ছি। যদি রাগ না করেন একটু দাঁড়িয়ে ধরে দেখান আন্টিকে, একটা দেন।
সো এটা কিন্তু খুবই সুন্দর একটা নুরসের আরেকটা ক্যাটালগ। সো এটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় থাকছে হচ্ছে একদম একদমই কাতানের উপরে, হ্যাঁ।
কি ভাইয়া? কার্ডে না ক্যাশ? ইনশাল্লাহ ভাইয়া, আমাদের মিলিয়ন ভিউয়ার্স আছে, হ্যাঁ ইনশাল্লাহ নিবেই।
আর দোপাট্টা থাকছে কন্ট্রাস্টে, একদম শিফনের উপরে কন্ট্রাস্টে কিন্তু আমরা দোপাট্টা পেয়ে আছি, খুব চমৎকার। সেটা হচ্ছে এটা স্লিভের অংশটা।
লাখো মানুষের মধ্যে দশজন তো নিবেই ভাই, নিবে না বলেন?
এই হচ্ছে এটা ড্রেসটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
একটু ধরেন,
আচ্ছা আপু জহুরা ড্রেসের প্রাইস প্লিজ বলেন।
একটু জাস্ট ছবি তুলেন না, দেখেন না কি চমৎকার লাগে।
জহুরা, আচ্ছা বলে দিচ্ছি আপু, প্রাইস কোনটা কোনটা জানতে চাচ্ছেন একটু লিখে দেন, কারণ আমি অনেকগুলি দেখিয়ে দিচ্ছি। এগুলি এগুলি থাকবে ফাইভ থাউজেন্ড টাকা, হ্যাঁ এগুলি থাকবে ফাইভ থাউজেন্ড টাকা। সো আমি চেষ্টা করছি আপু, আপনি ইনবক্সে নক দেন আপু, আমি যে দেখে বলে দিচ্ছি সবগুলি। হ্যাঁ আমি একটুখানি সময় দেন, আমি দেখে বলে দিচ্ছি। আচ্ছা এরপরে যে দেখাবো বিন হামিদ।
এইটা না, উনি ওখান থেকে দেখছেন জর্জেট।
সো বিন হামিদের প্রাইসগুলো সবসময় রিজনেবল থাকে। আমি গ্রিনটা দেখাই বিন হামিদে, এটা সো বিন হামিদে কিন্তু প্রাইসগুলো রিজনেবল থাকে।
আমি
এগুলি হচ্ছে চার চার হাজার টাকার মতন থাকে, হ্যাঁ চার হাজার টাকার মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আমরা পেয়ে যাই। সো এটা একদমই একদমই বিজয় দিবসে পরার মতন, হ্যাঁ খুব সুন্দর গ্রিনের সাথে থাকছে ড্রেসটা, কিন্তু পুরো গ্রিনের সাথে খুবই গর্জিয়াস করে হচ্ছে ওয়ার্ক করা থাকছে।
এটাই আপনাকে দেখাচ্ছি।
তার সাথে সুন্দর একটা স্লিপ আছে, একদমই লাক্সারি, একদম শিফনের সাথে থাকছে।
এটা হলো এই যে এটা
তার সাথে থাকবে দোপাট্টা, সেম
আমি কালার দেখাবো, মাত্র এই যে লাইভ হয়েছে ইনশাল্লাহ এটা মনে করেন আজকে রাতেই শেষ।
এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর হচ্ছে কম্বিনেশনে কিন্তু দোপাট্টা চলে যাচ্ছে।
আপনারা নেন, ওই কালারটা আগেই শেষ হয়ে গেছে। এই যে এটা হলো জামাটা,
তার সাথে পেয়ে যাবে একদমই একদমই সিল্কের একটা প্যান্টের কাপড়। এটা সিল্ক কিন্তু খুবই কোয়ালিটি সিল্ক থাকছে।
আন্টির জন্য নিলে এগুলো বেস্ট।
হোয়াইটের মধ্যে দেখাও, আচ্ছা হোয়াইটের মধ্যে আপু আমি দেখাচ্ছি, হ্যাঁ হোয়াইট এটা সরে দেন, হোয়াইটের মধ্যে এটা দেখায়, এটা কি কোন ক্যাটালগে এটা?
এটা হলো ব্যাক পার্ট, কালার হবে ছয়টা।
এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফন, হোয়াইটের মধ্যে আপু লাক্সারি শিফনে দেখাচ্ছি।
একটু জাস্ট ধরেন, আপনি গায়ে ধরেন, ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এগুলো কি ফোর পিস না two piece?
আমি কালারগুলো চমৎকার চমৎকার কালার নিবো বাবা।
Three piece, three piece. আচ্ছা, লাক্সারি শিফনের মধ্যে সবসময় হচ্ছে আপু টু পিস হয়।
খুব সুন্দর কালার আছে। এটা তো সুন্দর একটা কালার, তারপর আমি কালারগুলো দেখাই।
আজকে লাক্সারি শিফনের মধ্যে আমি থ্রি পিস দেখাচ্ছি, ন্যাচারালি থ্রি পিস হয় না আপু, সেই যে হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
এই কালারটা দেখেন, আরো ছয়টা কালার আছে।
সো এটার সাথে কিন্তু সুন্দর হচ্ছে প্যান্ট থাকবে এবং হচ্ছে এটা হচ্ছে স্লিভের অংশ এবং তার সাথে হচ্ছে দোপাট্টা থাকছে এবং দোপাট্টাটা কন্ট্রাস্টে থাকছে।
আমি দেখাই।
পুরো মনে হচ্ছে নুরসের একটা ড্রেস।
জানি আপনি খুব ব্যস্ত, কিন্তু আপনার লাইভ প্রত্যেকদিন দেখি, মা এখনো দেখতেছে আপনার, এই যে মা দেখতেছে।
না না, ও আচ্ছা আচ্ছা, ও এলডি সাহা, আচ্ছা এলডি সাহা দিদি আপনার মেয়ে আমার সাথে একটু ঘুরাই।
হ্যাঁ,
এই যে আমরা দুজন, আমরা এখন দুজন, উনি আসছেন আমার সাথে। সো আমার মাত্র এসে বলে মা লাইভ দেখতেছে। সো কেমন?
মা সব লাইভ দেখে আপনার, মানে কাজ হচ্ছে পরে আগে আপনার লাইভ
Thank you দিদি, thank you দিদি। সো আমরা আছি। সো আপনি চলে আসলে ভালো হতো দিদি, আপনি চলে আসলে ভালো হতো। বসেন দিদি, একটু কফি খেয়ে যান। ওকে না হয়ে শপিং হয়ে গেছে?
হয়ে গেছে। ওই লাইভ দেখে আসছি, পরে বলতেছে সরাসরি নেই আর ইসে করে না নিয়ে জন্য।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, দেখা হবে। এক কাপ কফি খেয়ে যান দাদা, একটু বসেন। আচ্ছা ঠিক আছে, দেখা হবে, thank you. আচ্ছা সো হ্যাঁ মেয়ে আসছে দিদি, মেয়ে আসছে, আপনার মেয়ে চলে আসছে, আপনার মেয়ের সাথে দেখা হলো। আপনি আসেন একদিন, আপনার সাথে দেখা হবে। আচ্ছা আমি আবার ক্যামেরাটা ঘোরালাম। সো এটা হচ্ছে একদম একদম থ্রি পিসের মধ্যে ফোর থ্রি পিস থাকছে। এটা দোপাট্টাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, পুরা পাটটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। সো লাক্সারি শিফনের মধ্যে থ্রি পিস থাকছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা প্রাইস রেঞ্জ কেমন? প্রাইস এগুলো ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আপু, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা ফোর পিসের উপর থাকছে। এটা ক্যাটালগ মনে হচ্ছে আছে,
ছয়টাই পাচ্ছেন। এই যে
ক্যাটালগের না, এটা এমনি থ্রি পিস ইয়ের লাক্সারি শিফনের টু পিস। আচ্ছা আচ্ছা থ্রি পিস। আচ্ছা সো এটা হচ্ছে চলে গেল। এরপরে হচ্ছে এখানে আসলে সবকিছু এলোমেলো হয়ে গেছে, এ দেখেন সব শপিং শুরু হয়ে গেছে অলরেডি, দেখে দেখে চলে আসছে। সো এখানে আপু আমি অনেক কিছু গুছাইছিলাম একটুখানি লাইভের জন্য, কিন্তু পারতেছি না কারণ এখানে আসলে অনেক রাশ হয়ে গেছে। আমি এটা লাস্ট দেখাই, তারপরে হচ্ছে আপু দেখেন স্টক সব শেষ, আজকে সারাদিনে পুরো স্টক সব শেষ। আমার কালকে আবার হচ্ছে প্রোডাক্ট দিতে হবে, নাহলে হবে না।
না করলে ভালো টেলার আপনারটা না হয়, আমার কাছে ভালো টেলার আছে, বানায় দিব সুন্দর করে, ঠিক আছে?
কালকে আবার এই যে দেখেন এখানে মাঝখানে শেষ, সো স্টক আবার কালকে আবার তুলতে হবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে সবাই শপিং করছে।
আমি সুন্দর করে বানায় দিব নিজ দায়িত্বে।
হ্যাঁ, সি কি সুন্দর সুরমাস কালারের মধ্যে।
একটু দাঁড়িয়ে ধরেন,
এটা কি ক্যাটালগ?
এই দেখেন, এই দেখেন, হাতা আলাদা, হাতা আলাদা, এখানে আশি বডি আছে।
তাওকাল, তাওকাল। ওরে বাপরে, দোপাট্টা তো সেই সুন্দর।
না না এত লাগবে না, বললাম প্লিজ।
সো এটা কিন্তু তাওকালের একটা চমৎকার সুন্দর ক্যাটালগ, যেটা হচ্ছে লাক্সারি কটনের মধ্যে থাকছে। দোপাট্টা অদ্ভুত লেভেলের সুন্দর।
ওই টেলার্স হলো কি
আসবো দিদি, অবশ্যই অবশ্যই, আমার খুব ইচ্ছা আপনাকে কাছ থেকে দেখার। অবশ্যই চলে আসেন দিদি, একদিন ফ্রাইডে করে চলে আসেন।
এই যে এটা হলো ব্যাক পার্ট আপু প্লিজ একটু দেখুন, এটা হলো ব্যাক পার্ট, এই যে এটা হলো sleeve, এটা হলো দোপাট্টা, এটা হলো প্যান্ট, এটা হলো স্লিভটা হলো প্যান্ট।
ফ্রাইডে আমি থাকি অনেকক্ষণ, একদম সকাল থেকে রাত পর্যন্ত থাকি। Wow, just lovely. তবে দিদি এলডি এলি সাহা দিদি, আপনার মেয়ে খুবই সুন্দরী দেখতে, খুবই সুন্দরী।
আপনাকে ইনারটা আমরা মিলাই দিব
আমি ওর সাথে কথা বলতে পারলাম না, লাইভ করতেছি দেখে, তাহলে ওর সাথে একটু গল্প করতাম।
সুন্দর করে এটা সেটিং করে নিন।
সেটা হচ্ছে সুন্দর ফ্লাওয়ার করা, খুব সুন্দর করে হচ্ছে একদমই একদমই ওয়ার্ক করা, একদম হ্যান্ড ওয়াচ করা।
ভাইয়া তিনজন, আপনারা ভাইয়ারা তিনজন, ভাইয়ারা তিনজন, সাতটা হবে।
দাও, ওই সেদিন কফি খাওয়াইতে পারো নাই,
হ্যান্ড ওয়ার্ক করা হচ্ছে এরকম দোপাট্টা। এটার সাথে পুরাটার মধ্যে কিন্তু আমরা সুন্দর কি পাচ্ছি, একটা শেড পাচ্ছি, পুরাটাই হচ্ছে একদমই শেডের উপরে কিন্তু দোপাট্টা থাকছে, পুরো হ্যান্ড ওয়ার্ক করা, খুবই সুন্দর।
এটা
সো এটা প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা অফারটাও দেখাবো, এইটাও দিব।
সো খুব সুন্দর, খুবই সুন্দর ক্যাটালগটা। ওকে, তো আমি এদিকে ক্যাটালগ মোটামুটি যা আছে একটুখানি টাচ দেওয়া হয়ে গেছে। এটা কি টু পিস না থ্রি পিস? এটা এটাই কি দেখালাম? আচ্ছা, এটা আরেকটা থ্রি পিস আছে লাক্সারি কটনের, লাক্সারি শিফনের উপর থ্রি পিস।
ভাই আমি দিব না, এটা প্রবলেম হবে, আমি নিজে দিব না, আমার নিজ দায়িত্বে।
এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আমি যেহেতু বলছি আমার নিজ দায়িত্বে দিব ভাই, এটা রিজেক্ট, আমি
এটা প্রাইস আছে চার হাজার টাকা। এটা থ্রি পিস থাকছে। হ্যাঁ, ওইটাও কিন্তু থ্রি পিস ছিল, বাট ওইটা পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল। এটা আবার থ্রি পিস, এটা চার হাজার। কাপড় টু কাপড়, ডিজাইন টু ডিজাইন কিন্তু অনেক কিছু ভ্যারি করে। হ্যাঁ, তারপরেও যার যেটা মনে হয় আপু, যেহেতু আউটলেটে আছে, সো সামনাসামনি দেখে নেওয়া যাবে।
তো এটা আমি দিচ্ছি না আপনাকে,
সো যার যে মনে হবে আপু সামনাসামনি দেখে নেব, জাস্ট নিয়ে নিতে হবে।
আপনি জোস হবে এই কালারটা, এই কালারটার মতো
হ্যাঁ, দোপাট্টা চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর দোপাট্টা সহ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিদি, আমি আশীর্বাদ করবো না, এত সুন্দর একটা মামুনিকে কে না আশীর্বাদ করে পারবে দিদি।
তারপর যেহেতু খুলছি দেখেই নেন, যেহেতু খুলছি। জাস্ট ইনারটা লাগবে, ইনারটা আলাদা হবে।
সে হচ্ছে প্যান্টের কাপড়টা, ডাবল দোপাট্টা এই স্লিভ ও ব্যাক পোর্শন।
আর Discount আপা সেদিনও হবে না, আজকেও হবে না, আগামীতেও হবে না, কিন্তু আপনাদের সেবায় আমি থাকবো।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারটা কিন্তু একদমই ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে। আর তাওয়াক্কাল তো দেখিয়ে দিলাম, তাওয়াক্কালের যে কালারগুলি একটু সামনে দিয়ে দেন।
আপনার জন্য ভ্যাটটা রাখবো না, ভ্যাটটা রাখবো না।
আর কালকে যে লাইভ গেছে, আচ্ছা এটা একটু খুলেন তো, এটা একটু খুলেন। কালকে যে লাইভ গেছে ওইটা থেকে আমি একটা ড্রেস দেখায় দিই।
বলে দিতে হবে, দেখছেন এই রেটটা
সো এটা অলরেডি একজন আপুর প্যাকেট করা, আমি এখান থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এক আপুর অলরেডি প্যাকেট করা। সি কি সুন্দর কালারটা, সুরমাস কালারের মধ্যে আপু আমার এটা খুবই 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 পুরো মাটি মাটি কালার, পুরাই মাটি মাটি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে জাস্ট এখানে
এই ড্রেসগুলি কিন্তু একদমই নুটসের এক্সক্লুসিভ, একদম ঈদ কালেকশন।
না হইলে দুইশো ফিটের, দুইশো ফিটের লাগিয়েছে যে ভ্যাট দিক খুঁজে নিক।
আজকেই কিন্তু এটা আসছে, কালকে লাইভ হয়েছে। সো এই হচ্ছে স্লিভের অংশটা, খুব সুন্দর একটা স্লিভ পেয়ে যাচ্ছি। আর এটার সাথে দোপাট্টা তো আর কোনো কথাই নাই। সো এটা কিন্তু অনেক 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 সুন্দর হচ্ছে গিয়ে কি থাকছে, দোপাট্টা থাকছে, যেটা নিচের অংশটা পুরাটাই হচ্ছে অর্গানজার উপর থাকছে, কি সুন্দর করে।
সেভেন পার্সেন্ট প্লাস করবো Discount.
তার সাথে হচ্ছে অ্যাক্সেসরিজ থাকছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে এটা থাকছে যে একদম অ্যাপ্লিক করা থাকছে।
আমি আপনাকে এটা না না কোনো Discount দেইনি, আমি আপনাকে বলছি যে ভ্যাট মেশিনে আমি যদি রিসিপ্টটা ভ্যাট মেশিনে করি সেই ক্ষেত্রে আপনার সাড়ে সাত পার্সেন্ট দিতে হবে, আমি সেটা ভ্যাট মেশিনে করবো না।
হ্যাঁ, সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার সুন্দর প্যান্ট থাকছে। সো এটা কিন্তু কালকে লাইভ গেছে আপু। সো অলরেডি এটা মোটামুটি শেষের দিকে আমাদের অনলাইনে, সো আউটলেটে আসলে পেয়ে যাবেন। শালের আপডেট এখানে মনে হয় না তা পসিবল হবে। শালের আপডেট একটুখানি এখানে প্যাকেটগুলো একটু সরান। শাল তো এখানে নেই, কোন দিকে শাল? পাঁচ হাজার পাঁচশো টাকা। আপু এখানে অনেক শাল আছে, আমি এই মুহূর্তে আসলে শালের আপডেট আজকে দিতে পারবো না। আমি চেষ্টা করবো কাল পরশু এসে একটা শালের আপডেট দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আজকে শাল আপডেট দিতে পারলাম না, ঠিক আছে। খুব সুন্দর, thank you so much আপু। সো আমি একটু আউটলেটের অ্যাড্রেসটা বলে দিই। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, একদম একদম মসজিদের পাশে। এটা কিন্তু খুব সুবিধা হয়েছে সবাইকে বলে দেওয়াতে যে মসজিদ খুঁজে খুঁজে সবাই চলে আসতেছে। আজকে অনেক আপুর আসছে, আপু মসজিদ খুঁজে চলে আসছে। সো এটা হচ্ছে একদমই মসজিদের পাশে, জাস্ট লেভেল থ্রিতে হচ্ছে মসজিদের সামনে আসলে রূপ ফ্যাশন হাউসের outlet. So shop number thirty nine forty, level three. So just মসজিদের পাশে আসলে কিন্তু রূপ ফ্যাশন হাউসের আউটলেট আমরা পেয়ে যাব। সো এখানে স্টিচ, আনস্টিচ,
আমি বসুন্ধরা
কি থাকছে, স্টিচ আনস্টিচ থাকছে, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস থাকছে, এবং তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর আমরা শালও কিন্তু পেয়ে যাচ্ছি, একদম কাশ্মীরি শাল, তার সাথে হচ্ছে কোট। সো সব কিছুই কিন্তু আমরা এখানে সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছি। সো যার যেটা মনে হবে আপু আউটলেটে এসে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? সো এখানে সুন্দর সুন্দর শাল রাখা আছে আপু। ওকে, সো আমি এখানে আসলে দেখানোর মতো অবস্থা নেই, দেখেন কি অবস্থা পুরোটার মধ্যে হচ্ছে এই, সরি আমি ডল নিয়ে পড়ে আছি। সো পুরোটার মধ্যে হচ্ছে এই অবস্থা এখন আউটলেটে। সো আমি আর <laughs> কাউকে ডিস্টার্ব না করি, সবাইকে ডিস্টার্ব করছিলাম, কিন্তু লাইভে আসছি, সো সবাইকে ডিস্টার্ব করছিলাম, আমি এক সাইডে বসে গেছি। ওকে, সো আপু যার যার যেটা মনে হবে, যেটা প্রাইস কত একটু লিখে রাখেন আপু, আমি ভালো হয় আপু কালকে লিখলে, কারণ এখন এই মুহূর্তে হয়তো আমি কথা বলতে পারবো না, কারণ এখানে অনেক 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 আপুরা আসছেন যাদের সাথে বসে আমি এখন একটু গল্প করি, একটু চা খাই, একটু আড্ডা মারি। আর প্রাইসগুলো আপু আমি কালকে জানিয়ে দিচ্ছি, হ্যাঁ যারা যারা প্রাইস জানতে চাচ্ছেন আমি কালকে হোপফুলি জানিয়ে দেবো, আমি লিখে রাখেন আপু, আমি কালকে দেখে জানিয়ে দেবো, ঠিক আছে? সো আমি চলে যাচ্ছি, আজকে খুব ইচ্ছা আছে, কয়টা বাজে? সাড়ে ছয়টা বাজে আপু, দেখি সাতটার দিকে যদি আমি একটা প্ল্যান আছে, সাতটার দিকে যদি পারি আমি তা ইয়ের বিন সাইদের যে ছয়টা ড্রেস ছিল আপু একদম শেষের দিকে অল্প কিছু আছে, সো অনেকেই দেখতে পাননি, তারপরেও সুন্দর করে অর্ডার করে নিয়ে নিয়েছেন। সো আমি চেষ্টা করবো সাতটার দিকে হচ্ছে বিন সাইদের মানে জাস্ট হাফ অ্যান আওয়ার পরে সাতটা বা সাড়ে সাতটা, সাড়ে সাতটার মধ্যে আসবো, যদি আমি লাইভে আসবো সাড়ে সাতটার মধ্যে আসবো, এসে হচ্ছে বিন সাইদের লাইভটা করে দিব। আর আর যেটা থাকছে সেটা হচ্ছে রাত্রে কী হবে। সো ফ্রাইডে যেহেতু স্পেশাল তো কিছু হবেই, সো ফ্রাইডেতে আমরা স্পেশাল যেটা থাকছে সেটা হচ্ছে রাত্রে আমি coat, poncho, exclusive hand handwork শাল, এক্সক্লুসিভ শাল, আর তার সাথে হচ্ছে এই এই দেখি এইটুকু পারি কিনা, এইটুকু দেখে দেখিয়ে হচ্ছে দেখানোর ইচ্ছা আছে আজকে রাত্রে, দেখা যাক যদি সম্ভব হয়। আমি আশা করি আজকে এক্সক্লুসিভ শাল, কোট, ইয়াসমিন কাকলি আপু কোট কিন্তু আজকে রাত্রে দেখাবো। সো আজকে রাত্রে কোট বেশি মানে সব কিছু আজকে মিক্সড কালেকশন থাকবে, হ্যাঁ কোট থাকবে, পঞ্চ থাকবে, শাল থাকবে, সব এক্সক্লুসিভ থাকবে। সো আশা করি আজকে রাত্রে অবশ্যই অবশ্যই থাকতে হবে, হ্যাঁ একদম থাকতে হবে, আজকে না থাকলে হবে না, সুন্দর সুন্দর শাল দেখতে থাকা লাগবে না। <laughs> বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে। আর আমি যদি পারি আমি হাফ অ্যান আওয়ারের মধ্যে, সাড়ে সাতটার মধ্যে, এক ঘন্টার মধ্যে আমি লাইভে আসতেছি বিন সাইদ নিয়ে। জাস্ট আমি ছোট্ট একটা লাইভ করে দেবো, যেহেতু ওই দিন লাইভ করেই দিয়েছি কিন্তু অনেকে দেখতে পায়নি ফেসবুক আপডেটের জন্য, সো আজকে জাস্ট এটার জন্য একটুখানি দেখিয়ে দিচ্ছি। বাই বাই, দেখা হবে কিছুক্ষণের মধ্যে, বাই। সো এখানে এই সো অনেকেই দাঁড়ায় আসছে। Okay, bye bye.